এই ইয়ারবাডটি একবার চার্জ দিলে 40 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পাওয়া যায়, আর সাথে আছে ANC। হ্যাঁ, বলছি স্পেস বাডস লাইট এই TWS এর কথা। আমি রিভিউ করি সাধারণ ইউজারের দৃষ্টিতে, ভালো হলে ভালো বলবো, আর খারাপ দিক থাকলে সেটা তো অবশ্যই ক্লিয়ার করবো। তাই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে বুঝতে পারবেন এই TWSটি আপনার জন্য কিনা। Oraimo Spacebuds Lite হচ্ছে বাজেট থেকে মাঝারি দামের একটি TWS। এই TWSটি মূলত কার জন্য? আপনি যদি চান লং ব্যাটারি, ভালো সাউন্ড, শখের মতন ডিজাইন, তাহলে এই TWSটি আপনার জন্য। চলেন এইবার দেখি এটার বাস্তব পারফরমেন্স কেমন। এটাকে প্রথমেই আনবক্সিং করে নেই। এটাকে আনবক্সিং করার পর পেয়ে যাচ্ছি একটি ইউজার ম্যানুয়াল এবং এক্সট্রা কিছু বাডস টিপস, এবং পেয়ে যাবেন পকেটে ঝোলানোর জন্য একটি বেল্ট। এরপর পাবেন TWSটি চার্জ করার জন্য একটি টাইপ সি কেবল। অবশেষে পেয়ে যাবেন সেই কাঙ্ক্ষিত TWSটি। চলেন TWSটি নিয়ে কথা বলা যাক। দেখতে অনেক স্টাইলিশ, চারটা কালার অপশন আছে, black, light gold, lavender, candy blue. এই কালারগুলো অনেক ফ্রেশ অ্যান্ড ট্রেন্ডি। কেসটা বেশ হালকা, হাতে নিলে প্রিমিয়াম একটি ফিল পাওয়া যায়। আর ইয়ারবাডগুলো আরামদায়ক, কানে খুব ইজিলি বসে। হালকা হাঁটাচলা করা বা দৌড়ানো, ওয়ার্কআউট করা, কাজ করা, যে কোনো পরিস্থিতিতেই কান থেকে ছুটে পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। এতে আছে 10 mm dynamic driver, base একটু ডিপ, মিউজিককে ব্যালেন্সড ফিল দেয়। আর আছে 360 ডিগ্রি স্পেশাল অডিও, মুভি বা ভিডিওতে একটি সারাউন্ড লাইক এক্সপিরিয়েন্স পাওয়া যায়। সাউন্ডটা খুব শখদায়ক না হলেও ওজনের তুলনায় ঠিক জায়গায় ঠিক ব্যালেন্স দেয়। এই TWSটিতে অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশন দেওয়া আছে, তাই কল করার সময় ব্যাকগ্রাউন্ডের নয়েজ অনেকটাই কমিয়ে দেয়। এই TWS এর মাধ্যমে কথা বললে কথা খুব ক্লিয়ার শোনা যায়, তাই বাহিরে, বাসে কিংবা অফিসের কলের জন্য এটা বেশ কাজে আসে। এবার কথা বলবো এই TWSটির গুরুত্বপূর্ণ বিষয় ব্যাটারি নিয়ে। এই TWSটি চার্জিং কেস সহ পুরো 40 ঘন্টা পর্যন্ত ব্যবহার করতে পারবেন। এখনকার দিনে 40 ঘন্টা মানে 4 থেকে 5 দিন ব্যবহার করতে পারবেন। ব্যাটারির স্ট্যান্ড বাই অনেক ভালো। যারা লং ট্রিপ বা কাজের জন্য ব্যাটারি নিয়ে চিন্তিত, তাদের জন্য এই TWSটি বেশ কাজে আসে। চার্জ নিয়ে টেনশন করতে হবে না, একবার চার্জ দিলে অনেক টাইম ব্যবহার করা যাবে। এই TWSটিতে ব্লুটুথ ভার্সন হিসেবে ব্যবহার করা হয়েছে 5.4, তাই এটার কানেকশন আরো দ্রুত ও স্টেবল করে। এটার রেঞ্জ প্রায় 10 মিটার পর্যন্ত ভালোভাবেই কাজ করে। ভিডিও দেখা, গান শোনা, কল করার সময় হঠাৎ ডিসকানেক্ট হয়ে যাওয়ার কোনো ঝামেলা নেই। এই বাডসগুলোতে ব্যবহার করা হয়েছে IPX4 water resistant, তাই হালকা ছিটাফোঁটা পানি অথবা ঘাম লাগলেও কোনো সমস্যা নেই। তাই যে কোনো পরিবেশে এটি আপনি ব্যবহার করতে পারবেন নিশ্চিন্তে। এবং এই TWSটিতে 365 দিনের অফিসিয়াল ওয়ারেন্টি থাকায় দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন নিশ্চিন্তে। এবং অ্যাপ সাপোর্টেড থাকার কারণে আপনার ইচ্ছে মতন মিউজিক কাস্টমাইজ করতে পারবেন। এবার এই TWSটির ভালো দিক এবং খারাপ দিক নিয়ে কথা বলা যাক। প্রথমে এটার ভালো দিকগুলো নিয়ে কথা বলছি। আমার কাছে এই TWSটির যেই দিকগুলো ভালো লাগছে সেগুলো হচ্ছে AI noise cancellation, আরামদায়ক ফিট, ব্লুটুথ ভার্সন 5.4 এবং সবচেয়ে যে বিষয়টি ভালো লাগছে সেটা হচ্ছে এই TWSটি একবার চার্জ করলে 40 ঘন্টা পর্যন্ত ব্যবহার করা যাবে। এবার এই TWSটির খারাপ দিক নিয়ে কথা বলা যাক। এই TWSটির ANC level আর একটু ভালো হওয়া উচিত ছিল, তবে বাজেট অনুযায়ী এটার ANC performance খুব ভালোই ছিল। এই প্রোডাক্টটি মাত্র 1400 টাকায় নিতে পারবেন যদি আমাদের কাছ থেকে অর্ডার করেন। অর্ডার করার জন্য ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করে এই প্রোডাক্টটি আপনি অর্ডার করতে পারবেন। দাম যদি একটু বেশি মনে হয় তাহলে এটার ফিচারগুলো একটু ভাবা উচিত। 40 ঘন্টা ব্যাটারি, সুন্দর ডিজাইন, ব্লুটুথ ভার্সন 5.4, সব মিলিয়ে এটা ভ্যালু ফর মানি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
ভিডিওটি ভালো লাগলে লাইক করেন, পরবর্তীতে কোন গ্যাজেটের রিভিউ চাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে ভিডিওটি দেখলে অবশ্যই ফলো করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।